নমস্কার, আপনারা দেখছেন ডি বাংলা নিউজ। এই মুহূর্তে আমরা চলে এসেছি রাজপুর সোনারপুর পৌরসভার অন্তর্গত ১৯ নম্বর ওয়ার্ডের বর্তমান প্রশাসক কমিটির সদস্য তথা শিবানী ঘোষের বাড়িতে। তিনি ১০ বছর ধরে কিভাবে এই ১৯ নম্বর ওয়ার্ডের উন্নতি সাধন করেছেন এবং কি কি বাকি রয়েছে, সামনে গিয়েছে পুজো, তাতে তিনি কিভাবে সামলেছেন এবং করোনা পরিস্থিতি কিভাবে উতরে উঠেছেন সে বিষয়ে আমরা সরাসরি তার কাছ থেকে জেনে নেব। নমস্কার, রাজ্যে আপনার এই ওয়ার্ডের রাস্তাঘাটের অবস্থা কেমন আছে এই মুহূর্তে?
এই মুহূর্তে রাস্তাঘাটের অবস্থা মোটামুটি ভালো, আগে যা ছিল অনেক ভালো আছে।
সুভাষগ্রামে আপনার ওয়ার্ডে বিশেষত করোনার প্রকোপটা বেশি পড়েছিল, সেখান থেকে আপনি উতরেছেন কিভাবে?
আমরা দেখুন, আমরা সবসময় যখনই আমরা শুনেছি যে করোনা থেকে পজিটিভ এসেছে, আমরা সঙ্গে সঙ্গে ডাক্তারের সঙ্গে পরামর্শ করে আমরা হসপিটালের ব্যবস্থা করে দিয়েছি।
স্যানিটাইজিং কিভাবে কিভাবে করেছেন?
স্যানিটাইজিং করছি যখন যেখানে ছোট ছোট রাস্তা আছে সেখানে তো আর বড় গাড়ি নিয়ে যেতে পারেনি, তবে যেটা ছোট গাড়ি আছে সেটা দিয়ে আমরা প্রত্যেকের বাড়িতে আমরা স্যানিটাইজার করে দিয়েছি।
সামনে বিধানসভা ভোট, তাতে যুব শক্তিকে পাখির চোখ করেছে মমতা ব্যানার্জি, আপনাদের যুব শক্তি কোন অবস্থানে আছে?
আমাদের যুবশক্তি ভীষণ ভালো, আমাদের ছেলেরাও প্রচণ্ড লোকের পাশে থেকে কাজ করছে।
হ্যাঁ, যুবর সঙ্গে মাদারের একটা মতবিরোধ রয়েছে আপনার ওয়ার্ডে, সেটা কিভাবে আপনারা সমাধান করবেন?
না না না, আমাদের ওয়ার্ডে সেরকম কিছু নেই।
মানে মাদারের কথা শুনে যুবর কথা শুনে একসাথে করা হয়।
মাদা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একসঙ্গে আমরা করা।
সেক্ষেত্রে এই যে করোনার পরিস্থিতি ছিল আপনাদের, তার মধ্যে সুভাষগ্রাম হসপিটালও রয়েছে আপনাদের এই রাস্তায়, এবং সে তার আশেপাশে যে রাস্তার বিরোধীরা কিন্তু দাবি তুলেছিল যে রাস্তা খারাপ, সেই রাস্তাগুলোর এখন কি অবস্থা আছে?
এখন আমরা খুব ভালো করে দিচ্ছি, আপনারা দেখতে পাবেন। গিয়ে এরা তো মিথ্যে কথা বলে, বিজেপিরা তো সবসময় মিথ্যে কথা বলে।
অন্যান্য ওয়ার্ডগুলোর তুলনায় আপনার ওয়ার্ডে যেন বেশি গোষ্ঠী বেড়ে গিয়েছে বিরোধীদের, সেক্ষেত্রে আপনার সেটাকে দমন করবেন কিভাবে?
এটা বাজে কথা, আমাদের কোনো গোষ্ঠী নেই, আমরা সবাইকে নিয়ে চলি। আর এই কিছু মানে যেগুলো পাতাখোর, গাঁজাখোর সব বিজেপির ছেলেরা যারা মানে মানুষের পাশে থেকে কাজ করে না, সে সমস্ত ছেলেগুলো এখন বিজেপিতে গজিয়ে উঠেছে।
কিন্তু বিগত দিনে আমরা দেখেছি তারা বস্ত্র বিতরণ করেছেন, রক্তদান শিবির করছেন, মানুষের পাশে থাকার চেষ্টা করছেন, সে বিষয়ে কি বলবেন?
এরা আমাদের দেখা দেখি করছে, লোককে দেখাচ্ছে যে আমরা আছি, কিন্তু ওরা কিন্তু মানুষের পাশে নেই। এতে মানুষ কিন্তু ভোলে না।
মানুষকে ভোলাতে পারবে না। ওরা মনে করছে ওই করে মানুষের পাশে দাঁড়াবে, কিন্তু মানুষ বুঝে গেছে ওদের, ওরা কোনোদিনই আসতে পারবে না।
আপনার ওয়ার্ডের যে সমস্ত মানুষগুলো বিজেপি মুখী হচ্ছেন তাদেরকে ফিরিয়ে আনবার জন্য তো আপনি কি ব্যবস্থা নেন?
হ্যাঁ, তারা দেখো, আমাদের ওয়ার্ডে বিজেপি তো খুব একটা নেই। আমি প্রথমেই বলেছি, যারা মানে সিন্ডিকেট করছিল, যারা কিছু প্রার্থী থেকে আমাদের পায়নি, সুবিধেবাদী, স্বার্থপর, তারাই কিন্তু বিজেপিতে গেছে। হ্যাঁ, তাদের আমাদের না এলে আমাদের কোনো ক্ষতি হয় না।
বিরোধীরা যেমন দাবি করছে যে পুকুর ভরাট হচ্ছে জেনেও আপনি কোনো ব্যবস্থা নেননি, সেক্ষেত্রে আপনি কি বলবেন?
মিথ্যা কথা, এটা মিথ্যা কথা। পুকুর ভরাট ওরা করেনি। আমাদের বাদুতলায় যে পুকুর ভরাটটা হয়েছিল, এটা পুজো কমিটিরাই করছিল পুকুরটা বাঁধবার জন্য, যেহেতু পুকুরটা ভেঙে যাচ্ছিলো। আমাদের পল্লবদা জানে, সবাই জানে, জেনে শুনে ওরা এটা ওরা করছিল, কিন্তু আমি সেটা জানি না, আমাকে কিন্তু জানায়নি।
2019-এ 2020-র প্রথমের দিকে ভোট হওয়ার কথা ছিল, প্যান্ডামিক সিচুয়েশনের জন্য ভোটটা পিছিয়েছে, সেক্ষেত্রে আপনারা প্রশাসক কমিটির হয়ে কাজ করছেন, তাতে কি আপনার কোনো অসুবিধা হচ্ছে?
না, আমার কোনো অসুবিধা নেই।
আপনাকে বিগত নির্বাচনে আপনাকে মানুষ আপনার কোন উন্নয়নমূলক কাজগুলোকে দেখে আবারও আপনাকে জয়যুক্ত করবে?
আমার উন্নয়নমূলক কাজ তো আপনারা যদি আমার ওয়ার্ডে যান, আপনারা দেখতে পাবেন আমি প্রচুর কাজ করেছি। অনেক রাস্তাঘাট যেগুলো ছিল না, লোকেরা হাঁটতে পারছিল না, জলের কষ্ট হচ্ছিল, আমি কিন্তু সেগুলো করে দিয়েছি।
রাস্তাঘাটে আবর্জনা ঠিক নিয়মিত পরিষ্কার হচ্ছে না বলে এমন একটা দাবি তুলছে, সেক্ষেত্রে কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ, এগুলো বাজে কথা।
কতজন লোক কাজ করে প্রতিদিন?
আমাদের ওয়ার্ডে এমনি রোজ লেবার 6 জন, আর এমনিতে এক্সট্রা লেবার তো আছেই।
আপনি ডি বাংলা নিউজের পর্দায় থেকে আপনি মানুষের কাছে কি চাইবেন যে ভোটের সময় আপনারা কি বলে আশীর্বাদ করবেন?
আমি একটাই চাইবো যে আপনারা, আমি যেরকম আপনাদের পাশে আছি, আপনারা আমাদের পাশে থাকুন। আমরা সবসময় আপনাদের পাশে থেকে আপনাদের সুবিধে অসুবিধে আমরা দেখব। আর যেটা অসুবিধা হবে আপনারা আমাকে বলবেন, আমরা সবসময় আপনাদের পাশে থাকবো। আর যে সমস্ত কিছু কিছু কাজ আমার বাকি আছে, যেরকম অনেক কাঁচা রাস্তা কিছু বাকি আছে, জলের ইচ্ছা ছিল,
আগত নির্বাচনে যদি আপনাকে দল টিকিট দেয় এবং আপনি যদি আবারও জয়যুক্ত হয়ে নির্বাচিত হন এই এলাকার পৃষ্ঠপোষক হিসাবে, তো আপনি কি কি উল্লেখযোগ্য কাজ করবেন যেগুলো এখনো হয়ে ওঠেনি?
বললাম তো, এই সমস্ত যে সমস্ত কাজগুলো আমার বাকি আছে, রাস্তাঘাট, ওই তো কাঁচা রাস্তা কিছু বাকি আছে, আবার জলের ব্যবস্থাটা একটু বাকি আছে, অনেক জায়গায় জল আমি হয়তো পারিনি, দিতে পারিনি, এইগুলো বাকি আছে।
কি কি কাজ বাকি? এবং আপনার এলাকায় যারা দুর্নীতিগ্রস্ত হয়ে পড়ছে তাদের জন্য কি ব্যবস্থা নিচ্ছে?
দুর্নীতিগ্রস্ত তাদের জন্য কী ব্যবস্থা, তারা তাদের মতোই চলবে। কারণ
তাদেরকে শুধরে দেওয়ার জন্য আপনি কি ব্যবস্থা নিচ্ছেন?
ওরা শুধরোবে না, কারণ যারা অসামাজিক কাজ করে তারাই কিন্তু আজকে বিজেপিতে গেছে।
আপনার দলেরও কিছু মানুষ রয়েছে তাদের মধ্যে, তাদের জন্য কি বলবেন?
তাদের তো সুবিধেবাদী, তারা সুবিধে পায়নি বলেই তো তারা গেছে বিজেপিতে। তারা আসে আর না আসুক আমাদের কিছু যায় আসে না, নাইলে বরং আমাদের পার্টিটা আরো ভালো মতোই চলতো।
সেক্ষেত্রে যুব শক্তিকে আপনি ভোটের জন্য কিভাবে কাজে লাগাবেন?
যুবশক্তিটা তো আমাদের ভোটে কাজেই লাগাচ্ছি, যেরকম রেশন কার্ড দেওয়া হচ্ছে, ভোটার স্লিপ, এ সমস্ত কিছুই আমরা কাজে লাগাচ্ছি।
করোনা প্যান্ডেমিকে মানুষের পাশে কিভাবে ছিলেন?
করোনা প্যান্ডেমিক তো মানুষের পাশে সবসময় ছিলাম বা বলেছি যে আপনারা একটু সচেতন হন, সবসময় মাস্ক ব্যবহার করুন, আর সবসময় স্যানিটাইজার ব্যবস্থা করুন।
রান্না করা
রান্না রান্না করে খাইয়েছি, এই যে আমরা রান্না করে খাইয়েছি তা প্রায় 2 মাস 2.5 মাস,
কতদিন, কতজন মানুষ?
2,500।
সামনে গিয়েছে একটা বড় বিপর্যয় আমফান, সেই সময় মানুষের পাশে কিভাবে ছিলেন?
সেটা তখন তো কোনো আমার কিভাবে যে করেছি, আপনারা তখন যদি আসতেন দেখতে পারতেন। ভোর 5টা থেকে আমাদের ছেলেদের নিয়ে যে সমস্ত বড় বড় রাস্তা মানে গাছ লাইনের ওপর পড়েছে, ইলেকট্রিক লাইনের ওপর, আমরা গিয়ে কিন্তু সঙ্গে সঙ্গেই লোক নিয়ে গিয়ে সেই সমস্ত গাছ কেটে সরিয়ে দেওয়া, যাতে মানুষের অসুবিধে না হয়, রাস্তা মানে গাড়ি ঘোড়ার অসুবিধে না হয় চলার, এগুলো আমরা সবসময় করেছি।
যে সমস্ত আপনার এলাকায় নিম্নবিত্ত পরিবারের সংখ্যাটাই বেশি, তো সেক্ষেত্রে যারা ক্ষয়ক্ষতি হয়েছিল যাদের আমফানে, তাদের পাশে কিভাবে ছিল?
হুম। আমরা আছি, ছিলাম। এই যাদের বাড়িঘর ভেঙে গেছে তাদের জন্য আমরা এই তৃণমূলের থেকে আমরা 5,000 টাকা দিয়েছি, যাদের প্লাস্টিক দিয়েছি।
সরকারি অনুদান যেগুলো এসেছিল সেগুলো কিভাবে বন্টন করেছিলেন?
সরকারি যেগুলো এসেছিলো সেগুলো আমরা তো নিজেরা গিয়েই সব বাড়ি বাড়িতে দিয়েছি।
কিন্তু যেমনটা জানা গেছে সরকারি অনুদান ব্যাংকে ট্রান্সফার হয়, সেক্ষেত্রে সেগুলো কিভাবে হয়েছিল?
হুম হুম। ব্যাংকের বই, তাদের যাদের ব্যাংকের বই আছে সেই ব্যাংকের বইয়েতেই সব টাকা এসেছে, তারাই তুলে নিয়ে এসেছে।
সেক্ষেত্রে আর কি কোনো ক্ষয়ক্ষতি পায়নি, ক্ষতি হয়েছে কিন্তু পায়নি, এরকম পরিবার আছে আপনার এলাকায়?
না, সেরকম নেই। আমি ওয়ার্ডে ঘুরে প্রত্যেকের পাশে থেকে <clears throat> প্রত্যেকের জন্য কিন্তু আমি এগুলো করে দিয়েছি, টাকা, প্লাস্টিক বা খাবারও মানুষের মুখে তুলে দিয়েছি, রান্না।
আপনার ওয়ার্ডে এই সময় দাঁড়িয়ে কি প্রবলেম হচ্ছে যে ওয়ার্ডটাকে চালাতে, এরকম কোনো অসুবিধা আছে কি?
না, আমাদের সেরকম অসুবিধা নেই। আমরা যখনই কাজ করি আমরা সবাইকে নিয়ে কাজ করি, আর কাজ করার আগে আমরা এক জায়গায় বসে আলোচনা করে, সবাইকে নিয়ে আলোচনা করে আমরা কাজ করি।
বর্তমান পৃষ্ঠপোষক পল্লব দাস, তিনি আপনার সঙ্গে কিরকম সহযোগিতা করেন?
ভীষণ ভালো সহযোগিতা। যখন আমরা যাই তখনই কোনো কথাই তো পল্লবদা না বলে না, প্রত্যেক সময় আমাদের সাহায্য করে, আমাদের পাশে থেকে।
মানুষের কাছে আপনার জনপ্রিয়তা কত?
মানুষের কাছে জনপ্রিয়তা তো আমার, আমি কি বলবো, আপনারা যদি যান তো বুঝতে পারেন আমার ওয়ার্ডে ভীষণ আমাকে ওরা ভীষণ ভালোবাসে আর আমাকে চায়।
মানুষ আপনার কোন কাজটিকে দেখে আবার আপনাকে জয়যুক্ত করবে, এরকম একটি কাজ?
একটি কাজ না, আমার ওয়ার্ডে যা কাজ হয়েছে প্রত্যেকটা কাজই আমাকে করতে হয়েছে, প্রত্যেকটা লোকই আমার পাশে আছে, সবাই খুশি আমার কাছে।
যেমনটা এতক্ষণ ধরে তিনি বললেন যে মানুষের পাশে থাকাই তার মূল উদ্দেশ্য, মানুষ তাকে খুবই ভালোবাসে এবং তাকে চায়। বিগত দিনে যদি দল তাকে টিকিট দেয় তিনি কিন্তু নির্দ্বিধাতে জয়লাভ করবেন, এমনটাই তার দৃঢ় বিশ্বাস। এবং যদি কোনো বিপর্যয় আবারও বাংলার বুকে আসেন, তিনি কিন্তু ঢাল তরোয়াল নিয়ে নেমে পড়বেন, এমনটাই আশ্বাস দিলেন মানুষের কাছে। দেখতে থাকুন ডি বাংলা নিউজ, ক্যামেরায় পায়েলের সঙ্গে আমি প্রীতম।
সব খবরের আপডেট সবার আগে পেতে সাবস্ক্রাইব করবেন ডি বাংলা নিউজের ইউটিউব চ্যানেল এবং ভিডিওসটি লাইক এবং শেয়ার করতে ভুলবেন না।